একজন মুসলমানের উপরে অপর মুসলমানের অথবা প্রতিবেশী, আপনার প্রতিবেশী কয়েক ধরনের হতে পারে। প্রতিবেশী তিন প্রকার। কয় প্রকার বলেন? প্রতিবেশী কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হলো যারা আপনার আত্মীয় না, আবার মুসলমানও না, অন্য ধর্মাবলম্বী, তারা আপনার বাড়ির পাশে থাকে, তারা কিন্তু আপনার প্রতিবেশী। দ্বিতীয় নাম্বার, আপনার আত্মীয় না কিন্তু মুসলমান, তারা আপনার প্রতিবেশী। আবার আরেক শ্রেণীর আছে যারা আত্মীয় আবার মুসলমান, তারা আপনার বাড়ির পাশে থাকে, তারা আপনার প্রতিবেশী। এই সমস্ত প্রতিবেশী সকলের সমান অধিকার রয়েছে আপনার কাছ থেকে উত্তম আচরণ পাওয়া, উত্তম ব্যবহার পাওয়া। অন্য ধর্মাবলম্বী বলে যে আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন না, তার উপরে জুলুম করবেন, এটা মুমিনের পরিচয় নয়। আপনার আত্মীয় না বলে যে আপনি তাকে বাঁকা চোখে দেখবেন, তার জন্য আপনি জোর করে দখল করে নেবেন, তার বাড়ির পাশে দেয়াল উঁচু করে দেবেন যাতে তার বাড়িতে আলো বাতাস না যেতে পারে, এমনটা করবেন না, এমনটা করতে পারবেন না, তাহলে আপনি মুমিন নন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক মুমিনের তার প্রতিবেশীর উপরে 10টি, তার কাছে 10টি অধিকার রয়েছে। কয়টি অধিকার? 10টি অধিকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো প্রতিবেশী অসুস্থ হয়, এক নম্বরে তাকে তুমি দেখতে যাবা, তার সেবা শুশ্রূষা করবা। দ্বিতীয় নম্বরে যদি তোমার প্রতিবেশী মারা যায় তাহলে তার জানাজায় তুমি শরীক হবা। এটা তোমার অধিকার, তুমি তার প্রতিবেশী। আত্মীয় স্বজন দূরে আছে, তারা তার সেবা শুশ্রূষা করতে পারে না, মৃত্যুর সময় দাফন কাফনের ব্যবস্থা করার জন্য তাৎক্ষণিকভাবে তারা দিতে পারে না, তুমি কাছে আসো, এটা এই প্রতিবেশী তোমার কাছে অধিকার, তুমি এটা আদায় করবা। দ্বিতীয় নম্বর, সে যদি অভাবগ্রস্ত হয়ে পড়ে, ঋণগ্রস্ত হয়ে পড়ে, সে যদি ঋণ চায়, তোমার সামর্থ্য থাকলে পরে তুমি তাকে ঋণ দেবা। চতুর্থ নম্বর, তার যদি বস্ত্রের অভাব হয় তাহলে তাকে তুমি বস্ত্র দিবা। পঞ্চম নম্বর, ভালো কিছু পেলে পরে তাকে ধন্যবাদ দিবা, উৎসাহ দিবা, তাকে সুস্বাগত জানাইবা। আবার যখন সে কোনো কারণে আক্রান্ত হয়ে যায়, তার কোনো যদি ক্ষতি হয়ে যায়, তার সাথে তোমরা সমবেদনা প্রকাশ করবা। তার ক্ষতি দেখে তুমি আনন্দে উল্লসিত হবে না, বরং তার সাথে তুমি সমবেদনা প্রকাশ করবা। সপ্তম নাম্বার, তুমি তোমার প্রতিবেশীকে তরকারি দিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ভালো কিছু রান্না করো তোমার প্রতিবেশীকে দিবা, এজন্য তরকারিতে একটু ঝোল বেশি দিবা। কি করবা? যেদিন গোশত রাঁধছো গোশত একটু ঝোল বেশি দাও, যাতে তরকারির পরিমাণটা একটু বেড়ে যায়, এর থেকে তোমার প্রতিবেশীকে একটু দাও। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাড়ির দেয়াল এমন ভাবে উঁচু করবে না যাতে তার বাড়িতে আলো বাতাস পৌঁছাতে বিঘ্ন ঘটে, এমন ভাবে বাড়ির দেয়াল নির্মাণ করবে না। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বলেন, ও মহিলারা শোনো, তোমরা তোমাদের প্রতিবেশীকে একটা ছাগলের খুর দেওয়া হলেও তাদেরকে শরীক করবা। খবরদার, একটা ছাগল জবাই করে নিজেরা বাড়িতে একারা সুন্দর করে খাবা, আর প্রতিবেশীরা দেখলো তাদেরকে মাহরুম করবা না, বরং যদি পারো একটা খুর হলে পরেও তাদেরকে দিবা, এটা তাদের অধিকার। এরপরে সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তরকারিতে একটু বেশি করে ঝোল দিবা, এই ঝোল তাদের কাছে পৌঁছাবা। কিন্তু যদি মনে করো যে না, তোমার তরকারি থেকে তাদেরকে অংশ দিতে পারবা না, তোমার কাছেও কম, তাহলে একটা কাজ করবা, এটাকে চুপি চুপি গোপনে তোমরা রান্না করে খাইবা, বাড়ির পাশের মানুষেরা যেন জানতে না পারে। কারণ জানতে পারলে পরে বাড়ির পাশের ছোট্ট বাচ্চাটা সেও তার বাবাকে বলবে, আব্বু আমি গোশত খেতে চাই, তার বাবার সামর্থ্য নাই, সে তো কিনে এনে দিতে পারবে না। অতএব এই কষ্টটা যেন তারা না পায়, এই ব্যাপারেও তোমরা সচেতন থাকবা, গোপনে চুপি চুপি খাবা। সম্মানিত ভাইরা আমার, দেখছেন ইসলাম কত উদার, কত মহান, কত মহান। অতএব আমরা কেন হিংসা বিদ্বেষের ভিতরে জড়িয়ে পড়ি? আমরা মুসলিম, আমরা প্রতিনিয়ত পাঁচবার এই মসজিদে সমবেত হই, তাদের কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাই, তারপরে এত হিংসা বিদ্বেষ আমাদের ভিতরে কি করে থাকে?